আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কিন্তু দেখবেন আজকের ভিডিওতে চারুবাটিক। চারুবাটিকের এত চাহিদা আর এত সুন্দর সুন্দর কালেকশন চারুবাটিক, আপনারা কিন্তু দেখলেই আপনাদের মন ভরে। চারুবাটিকের নতুন ডিজাইনগুলো আপনি যদি দেখেন আপনি কিন্তু আসলেই মুগ্ধ হবেন। দেখেন আমি আপনাদের চারুবাটিকের নতুন কালেকশনটা দেখাই। নতুন ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির চারুবাটিক আমাদের কাছ থেকে পাবেন। অথেন্টিক যেটা সেটাই পাবেন। দেখেন চারুবাটিকে আপনি প্যান্টের কাপড় পাবেন টাই ডাই প্রিন্ট করা, খুবই মানে যে চমৎকার অসাধারণ একটি প্রোডাক্ট। আপনি সাথে যদি আপনি দোপাট্টাটা দেখেন, দোপাট্টা থাকবে পাক্কা নামাজি দোপাট্টা, 5 হাত পুরো দোপাট্টায় থাকবে পাইপিং করা এবং টার্সেল লাগানো, দোপাট্টায় কিন্তু টার্সেল লাগানো। খুবই অসাধারণ একটি প্রোডাক্ট, দেখেন খুবই চমৎকার। দোপাট্টাটা যদি আপনি এভাবে যদি দেখেন পাক্কা 5 হাত নামাজি দোপাট্টা আপনি মেপে মেপে নেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এরকম গর্জিয়াস এবং ফেমাস, আপনি যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। খুবই মানে যে লাক্সারি ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নেওয়া মাত্রই ছেলে হবে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো চাহিদা আছে, এই জন্যে কিন্তু আমরা এটা প্রোডাকশন করছি। দেখেন কত সুন্দর, খুবই দারুণ, খুবই দারুণ একটি প্রোডাক্ট। দেখেন কত সুন্দর, সাথে কিন্তু হাতার কাপড় থাকবে একদম ম্যাচিং করা, আর খুবই সুন্দর টাইডাই প্রিন্টের আপনি প্যান্টের কাপড় পাচ্ছেন, আর অসাধারণ একটি আপনি দোপাট্টা পাচ্ছেন, পাক্কা নামাজি দোপাট্টা 5 হাত। দেখেন নামাজি ওড়না পাচ্ছেন পাক্কা 5 হাত। খুবই একদম অথেন্টিক প্রোডাক্ট যদি আপনি পেতে চান তাহলে আপনাকে আসতে হবে তাকওয়া অ্যাপারেলস। তাকওয়া অ্যাপারেলস আসলে আপনি এরকম লাক্সারি এবং সুন্দর সুন্দর ডিজাইনের আপনারা একদম উন্নত মানের বাটিক পেয়ে যাবেন। আর বান্টি বাজার শুধু আপনার বাটিকের সাম্রাজ্য, আর এই সাম্রাজ্য গড়ে উঠেছে তাকওয়া অ্যাপারেলস। দেখেন তাকওয়া অ্যাপারেলস আসলে অনেক কালার এবং রং বেরঙের আপনারা বাটিক পাবেন, তার মধ্যে খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের মধ্যে আমাদের কিন্তু পেয়ে যাবেন। দেখেন চারু বাটিক, চারু বাটিকগুলো যেগুলো ভাইরাল ডিজাইন, এগুলোই কিন্তু সর্বপ্রথম এসেছিলো, আমাদের কাছেই পাবেন অরিজিনাল চারু বাটিক। অরিজিনাল চারু বাটিকের সাথে খুবই অথেন্টিক একটি প্যান্টের কাপড় থাকবে টাই ডাই প্রিন্ট করা, আর একদম মানে যে গর্জিয়াস আপনার শেডের মধ্যে পাবেন। দেখেন কত সুন্দর হচ্ছে আপনার দোপাট্টা, একদম মানে যে মন মাতানো কালেকশন, আপনাদের ইচ্ছা মতো যার যত পিস ইচ্ছা মতো নিতে পারবেন।